আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রার দিন পারলে সাথে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ ও রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই বছর রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথযাত্রার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। পূজা অর্চনার সাথে সাথে এই বিশেষ দিনে যদি আপনারা এই গাছের শিকড়টি সঠিকভাবে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান হওয়া সম্ভব। কিভাবে এই শিকড়টি ধারণ করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রথযাত্রার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যাবেন প্রভু জগন্নাথ দেব। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি। জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ থাকলে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ বা আলেখ্য থাকলে রথযাত্রার দিন বিশেষ পূজা অর্চনা অবশ্যই করা হয়। তার সাথে সাথে এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন হওয়া সম্ভব।
বাস্তুশাস্ত্রে এমন অনেক গাছের কথা বলা হয়েছে যে গাছগুলি বাড়িতে লাগালে গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়, জীবনে সমৃদ্ধি আনতে গাছগুলির প্রভাব বিস্তর। এমনই একটি গাছ হলো অপরাজিতা। বিশেষ করে সাদা অপরাজিতা গাছের মূলের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। সাদা এবং গাঢ় নীল বর্ণের অপরাজিতা পুষ্প দর্শনেও অতীব শান্তি লাভ হয়। নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুলও বলা হয় সংস্কৃতে। অপরাজিতা উদ্ভিদকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্ত, গিরিকর্ণী, অশ্বখুরা। দুই ধরনের অপরাজিতাই হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রেখেছে। সাদা রঙের অপরাজিতা ধনলক্ষ্মীকে আকর্ষণ করে, গৃহে সম্পদের প্রবাহ বজায় রাখে। ঘরে অপরাজিতা গাছ লাগালে গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্ত হতে পারেন, এমনকি গৃহে খাদ্যশস্যেরও অভাব হয় না। পবিত্র রথযাত্রার আগের দিনই আপনারা একটি সাদা রঙের অপরাজিতা ফুলের গাছ জোগাড় করে রাখবেন। যদি আপনার বাড়িতেই তা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সেই গাছের মূলও আপনারা ধারণ করতে পারেন রথযাত্রার দিন। রথযাত্রার দিনটি সনাতন ধর্মে একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে খুব তাড়াতাড়ি স্নান সেরে নেবেন। রথযাত্রার দিনে প্রাতঃ স্নান কর্তব্য। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর সাদা অপরাজিতা গাছের যে মূল আছে সেটিকে স্পর্শ করবেন। স্নানের আগে কিন্তু অপরাজিতা গাছ স্পর্শ করবেন না। তুলসী গাছের মতো অপরাজিতা গাছও অত্যন্ত পবিত্র একটি গাছ। তুলসী গাছের পাশে রাখা যেতে পারে অপরাজিতা গাছ এবং বাড়ির উত্তর পূর্ব কোণে বা দিকে রাখা সবথেকে বেশি শুভ। অপরাজিতা গাছকে তুলসী গাছের পাশাপাশিও রাখতে পারেন। আর এই অপরাজিতা গাছকে কখনো স্নান না সেরে শুদ্ধ বস্ত্র পরিধান না করে কখনোই স্পর্শ করা উচিত নয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর অপরাজিতা গাছের মূল থেকে দেখবেন পাতলা পাতলা শিকড়ের মতো বেরিয়ে এসছে। গাছটির কোনো রকম ক্ষতি না করে আপনারা সামান্য একটুখানি মূল সংগ্রহ করবেন এবং তারপর সেই মূলটি আপনি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। রথযাত্রার দিনে বাড়িতে বিশেষ পূজা অর্চনা করা উচিত। অনেকেই এই দিন বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজো দেন, অনেকে বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো দেন, নতুবা নিত্য পুজোটিও একটু বিশেষভাবে করা উচিত। আপনার ঠাকুরের সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বিরাজমান আছে, তার চরণের কাছে আপনি অপরাজিতা গাছের শিকড়টি দিয়ে দেবেন এবং তার মধ্যে অবশ্যই দেবেন একটুখানি শ্বেতচন্দন।
যেভাবে আপনি নিত্য পূজা অর্চনা করেন সেইভাবে করে নেবেন। রথযাত্রার দিন যদি আপনি বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো করেন এবং রথের দড়িতে টান দেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণের কাছেও আপনারা এই শিকড়টি রাখতে পারেন এবং রথের মধ্যেও রাখতে পারেন। রথের দড়িতে যখন টান দেবেন তখন সেই শিকড়টি যেন রথেই মজুদ থাকে। যদি আপনার বাড়িতে rath না থাকে এবং আপনি বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বা প্রভু শ্রী নারায়ণের পুজো করছেন, তাহলে তাদের চরণের কাছেও আপনি রাখতে পারেন। যদি আপনার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব হয়, তাহলে আপনি মহাদেবের চরণের কাছেও সেই শিকড়টি রাখতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মন ভরে ঈশ্বরের পুজো করে নেবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। পুজোর শেষে কিছুক্ষণ অন্তত সেই মূলটি সেখানে থাকতে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদ সংগ্রহ করবেন এবং চেষ্টা করবেন পুজো দেওয়া না অবধি উপবাস রাখতে। উপবাস কিন্তু শরীরের জন্য অত্যন্ত ভালো। শরীরকে ঠিক করতে, শরীরের ভেতরের সমস্ত অশুদ্ধকে বার করার জন্য উপবাস রাখা জরুরি। তাই পুজো করার আগে পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করুন এবং পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন এবং তারপর সেই শিকড়টি আপনি সংগ্রহ করবেন এবং একটি লাল শালু কাপড়ে মুড়ে সেটি আপনি ধারণ করবেন। যারা ছেলেরা আছেন তারা ডান হাতে, যারা মেয়েরা আছেন তারা বাম হাতে সেই শিকড়টি ধারণ করবেন। লাল শালু কাপড়ে মুড়ে লাল ধাগা দিয়ে শিকড়টি ধারণ করবেন। আপনারা চাইলে কোমরে বা গলাতেও ধারণ করতে পারেন যদি হাতে ধারণ করার অসুবিধা থাকে। তাছাড়া ওই পুজো করার শিকড় মানিব্যাগের মধ্যে রাখলে পাওনা অর্থ ফেরত পাওয়া যায়, চাকরিতে উন্নতি হয়, আটকে থাকা প্রমোশন পাওয়া যায়। এমনকি শিকড় ধারণ করলে অসুখে আক্রান্ত ব্যক্তিরাও ব্যাধি মুক্ত হন। বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছেন, দীর্ঘ চিকিৎসাতেও সুস্থ হচ্ছেন না, তারা শরীরে অবশ্যই এই সাদা অপরাজিতা গাছের শিকড় বেঁধে দিন, রোগ ব্যাধি দ্রুত দূরে যাবে। যাদের সংসারে নিত্য অশান্তি লেগে আছে বা পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারের প্রত্যেকের উচিত অপরাজিতা গাছের শিকড় শরীরে ধারণ করা। এছাড়া বহু পরিবারের দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়। এই ধরনের সমস্যাও যদি থাকে, সেই সমস্যা মেটাতে স্বামী স্ত্রী উভয়ই শরীরে সাদা অপরাজিতা গাছের মূল শরীরে ধারণ করতে পারেন। এর ফলে সম্পর্কের উন্নতি অবশ্যই ঘটবে। রথযাত্রার দিন এই গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত ভালো। বাড়িতে এই গাছটি লাগালে আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণায় বা দিকে লাগাবেন। রথযাত্রার দিনে যে সমস্ত গাছ লাগানো শুভ তার মধ্যে সাদা অপরাজিতা গাছ অন্যতম। তাই অবশ্যই এই গাছ বাড়িতে রাখুন, এই গাছ দিয়ে আপনার ইষ্ট দেবতার পুজো করুন এবং এই গাছের মূল ধারণ করুন। সংসারের যাবতীয় সমস্যার সমাধান আছে এই গাছের মূলে। এর সাথে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন।
এক তো এই শিকড়টি গোপনে ধারণ করবেন, আপনার পরম মিত্রকেও সেই শিকড়টি আপনি ধারণ করেছেন সেটি জানাবেন না। দ্বিতীয়, এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ জাতীয় খাবার সেদিন ঘরে ঢোকাবেনও না। আর তৃতীয় হচ্ছে শিকড় ধারণ করবার পর কোনো শ্রাদ্ধ বাড়ি, কোনো মৃত ব্যক্তির বাড়িতে আপনি যাবেন না, সে বাড়ির খাবার বা জলও গ্রহণ করবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।